2025 সালের শেষের দিকে ইরানে যখন ভয়াবহ অর্থনৈতিক সংকটের কারণে দেশজুড়ে বিক্ষোভ দেখা যায়, তখন হচ্ছে খোমেনি সরকার কি করলো? বিক্ষোভকে, যেহেতু সোশ্যাল মিডিয়ার কল্যাণে হচ্ছে সারা দেশব্যাপী বিক্ষোভ ছড়াই যেতেছিল, তখন এই খোমেনি সরকার করলো কি, ইন্টারনেটটা বন্ধ করে দিল। এখন ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মানে তো হচ্ছে শুধুমাত্র আপনার সোশ্যাল মিডিয়া চালানো বন্ধ করে দেওয়া নয়। এখন আজকালকার যুগে যখন ইন্টারনেটের উপর আমরা পুরোটাই নির্ভরশীল, এর মানে হচ্ছে মানুষের জীবনযাত্রা, ব্যবসা, স্বাস্থ্যসেবা, নিরাপত্তাকে হচ্ছে মানুষকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে। এর ফলে হচ্ছে কি, আন্দোলন দমে না গিয়ে আরও ত্বরান্বিত হয়েছে। দেখেন, ইরান একটা স্টেট পার্টি। আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদ ICCPR এর চুক্তি অনুযায়ী আর্টিকেল 19 এবং 21 অনুযায়ী মানুষের মত প্রকাশ ও তথ্য প্রাপ্তির অধিকার রয়েছে। এছাড়া মানুষের শান্তিপূর্ণ সমাবেশের অধিকার রয়েছে। এখন রাষ্ট্র চাইলে অধিকার সীমিত করতে পারে, কিন্তু সেটা হচ্ছে যদি সেটা আইনসম্মত হয়, যেটা যথেষ্ট প্রয়োজন হয় এবং যদি সেটা আনুপাতিক হয়। এখন দেশব্যাপী যে নির্বিচারে হচ্ছে ইন্টারনেট শাটডাউন করলো, এই তিনটি পরীক্ষায় কোনোভাবেই এটি উত্তীর্ণ হতে পারে না। কারণ এটা হচ্ছে নির্দিষ্ট হুমকির বিরুদ্ধে নয়, বরং পুরো জনগণের উপর কালেকটিভ পানিশমেন্ট। আপনি চাইলে মনে করেন আমি অপরাধ করছি, আপনি আমাকে পানিশমেন্ট দিতে পারেন। যখন আপনি সম্পূর্ণ দেশব্যাপী হচ্ছে এমন একটি সিদ্ধান্ত নেবেন, মানে এটা একটা কালেকটিভ পানিশমেন্ট হয়ে গেল, মানে যে ইনোসেন্স তারও হচ্ছে সে অধিকার থেকে, রাইট থেকে বঞ্চিত হচ্ছে। তা জাতিসংঘ মানবাধিকার পরিষদের বিবৃতিটা সে অনুযায়ী ঠিক আছে। সেখানে বলেছিল, ইচ্ছাকৃতভাবে ইন্টারনেট বন্ধ আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে অসঙ্গতিপূর্ণ, <clears throat> যেটার সাথে আমিও একই মত পোষণ করছি। আর সেদিন একটি গার্ডিয়ানের রিপোর্টে দেখলাম, দ্য গার্ডিয়ানের এক সাম্প্রতিক রিপোর্টে আমি হচ্ছে যেটা লক্ষ্য করছি, মানে একটা ফ্যাশন ডিজাইনার, <clears throat> মানে তিনি বলতেছিলেন যে ইন্টারনেট বন্ধ হয় তার পুরোপুরি ব্যবসা ধস নামছে। মানে তরুণ ছেলেরা বলতেছিল আমরা একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে আছি, মানে তারা জানে না তাদের ভবিষ্যৎ কী হবে, এ অবস্থার আদৌ কোনো পরিবর্তন হবে না কি না। <clears throat> আর এভাবে হচ্ছে মানে পৃথিবী তো এগিয়ে যাচ্ছে। এখন ইরান যেভাবে আইসোলেটেড করে রাখছে মানুষ, এভাবে যদি থাকে, অনেকেই মনে করছেন যে তারা মানে এভাবে আইসোলেটেড থাকলে তারা আর কোনোদিন আগাতে পারবে না। যাই হোক, এই ইন্টারনেট শাটডাউন শুধু মত প্রকাশের দমন নয়, এটা অর্থনৈতিক এবং মানসিক বিপর্যয়ের ভিতরে পড়ে গেছে। কারণ ইন্টারনেট শুধুমাত্র হচ্ছে এখন বিলাসিতা না, এটা মানুষের জীবিকার মাধ্যম, জরুরি তথ্যের উৎস, মানবাধিকার লঙ্ঘন নথিভুক্ত করার ক্ষেত্রে হাতিয়ার। হচ্ছে আপনার দেশে আপনার উপরে হচ্ছে স্টিম রোলার চালালো, আপনার উপরে কোনো রাইট ভায়োলেট করলো, তখন ইন্টারনেটের মাধ্যমে সেটি হচ্ছে আপনি রাষ্ট্রের বাইরেও যারা হচ্ছে বিশ্ব মিডিয়ার, বিশ্বের হচ্ছে নেতাদের, বিশ্বের বিভিন্ন সংগঠনের আপনি হচ্ছে তাদের হচ্ছে দৃষ্টি আকর্ষণ করতে পারেন। যখন আপনার ইন্টারনেটও কেড়ে নেওয়া হয়, আপনাকে দেশে বসে আপনার উপরে গুলি চালানো হতে পারে, আপনার উপরে হচ্ছে যদি শক্তি প্রয়োগ করে, তখন আর আপনার মানে বিচার দেওয়ার কোনো জায়গা থাকতে পারে না। এভাবে মানে চলতে থাকলে সেটা মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন ছাড়া আর কিছুই নয়। যাই হোক, আমি এই হচ্ছে এই মানে কথাগুলো যে বললাম, এটা হচ্ছে কারো পক্ষ নেওয়ার জন্য না, শুধুমাত্র এটি মনে করে দেওয়ার জন্য রাষ্ট্রীয় ক্ষমতারও হচ্ছে একটা আইনি সীমা আছে। এখন নিরাপত্তার নামে হচ্ছে মৌলিক অধিকার মুছে ফেলা যায় না এবং ডিজিটাল ব্ল্যাকআউট কখনোই বৈধ সমাধান হতে পারে না। এখন মানবাধিকার অনলাইন এবং অফলাইনে দুইভাবেই সমান ক্ষেত্রে প্রযোজ্য।